আমাদের এখানে অবস্থান করার দাবি তিনটা। আমরা তিন দফা দাবি পূরণের জন্য এখানে অবস্থান করছি। আমাদের দাবি তিনটা হলো, আমাদের দ্বিতীয় ক্যাম্পাসে যে কাজ ওটা দ্রুত সেনাবাহিনীর হাতে হস্তান্তর করতে হবে, এবং দ্বিতীয় দাবি আমাদের আবাসন সুবিধা নিশ্চিত করতে হবে, এবং তৃতীয় দাবি আমাদের পুরাতন ক্যাম্পাস নিয়ে যে চুক্তি হয়েছে সেটা অবিলম্বে বাতিল করতে হবে। এবং এর সাথে আমরা রিসেন্টলি জেনেছি পাইলট প্রকল্পের আওতায় তারা ঢাবিকে অন্তর্ভুক্ত করেছেন, কিন্তু এই পাইলট প্রকল্পের আওতায় আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে অন্তর্ভুক্ত করতে হবে। এই বর্তমানে আমাদের চারটা দাবি, আমরা এই দাবিগুলো পূরণের জন্য আজকে এখানে সমবেত হয়েছি।
আপনারা যে এখানে এসেছেন, আপনারা কি সচিব মহোদয়কে আগে অবগত করেছিলেন আপনাদের দাবি?
জি, আমাদের এই দাবি আজকের নয়, আমাদের এই দাবি দীর্ঘদিনের। আর আমাদের এই দাবি আমাদের প্রশাসনের, আমাদের ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু আমাদের প্রশাসন থেকে যখন আমরা কোনো সাড়া পাচ্ছি না, তারা আমাদেরকে চেষ্টা মানে সহায়তা করছে না, তখন আমরা বাধ্য হয়ে আজকে এখানে সমবেত হয়েছি এবং আমরা অবশ্যই এখানে প্রশাসনকে অবগত করেছি। কিন্তু আপনারা জানেন, তারা আমাদেরকে বলেছে আমাদের সাথে কথা বলার সময় নেই তাদের।
আচ্ছা, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন যে তারা আপনারা একটা দাবি তুলেছেন, আপনাদের সাথে কথা বলার সময়টুকু তাদের নাই?
জি, আমি এই বিষয়টাকে অবশ্যই আমি ভালোভাবে দেখছি না, আর এটা বৈষম্য এক ধরনের, কারণ জগন্নাথ বাদে যে কোনো বিশ্ববিদ্যালয় যদি এখানে থাকতো তারা সাদরে গ্রহণ করে তাদের সাথে কথা বলতো। আর এটা আমি বলবো প্রশাসনের বিচার বুদ্ধিহীনতা একটা। তারা আমাদেরকে, আমাদের প্রতিনিধিদের সাথে যদি ভালোভাবে কথা বলতো, যদি একটা সমঝোতায় আসতো, তাহলে আমাদেরও এই হয়রানি হতো না, তাদের ওই রকম হয়রানি হয়তো হতো না। তো আমি বলবো তাদের বিচার বুদ্ধিহীনতা এটা।
আচ্ছা, প্রথম অবস্থাতে দেখতে পেয়েছিলাম আমরা আপনারা সচিবালয়ের অনেক দূরে অবস্থান করছেন, পরবর্তীতে আপনারা এখানে মানে কিভাবে আসলেন, বাধার সম্মুখীন হয়েছিলেন?
আমরা বাধার সম্মুখীন হলেও সে বাধা আমাদের কাছে ঠুনকো ছিল। আর আমরা চাচ্ছিলাম না তাদেরকে প্রাথমিক অবস্থায় তাদের জন্য সমস্যা সৃষ্টি করি, তাই আমরা দূরে গিয়েছিলাম। আমাদের প্রতিনিধি তাদের সাথে গিয়েছিল, তাদের সাথে দেখা করতে গিয়েছিলেন। তারপরে যখন তাদের কাছ থেকে আমরা যে অ্যান্সারটা পাইলাম, আমাদের সেটা গ্রহণযোগ্য নয়, আর আমাদের আন্দোলনকে আরো বেগবান করেছেন তাদের সেই কথাটা আর কি।
মানে তারা যে আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে, আপনাদের সাথে কথা বলার সময় নেই, আপনি মনে করছেন এই কথাটার কারণে আপনাদের আন্দোলন আরো বেগবান হয়েছে?
জি, আজকে যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয় আমরা অবশ্যই আরো কঠোর পদক্ষেপ নিব, আমরা দমে যাব, সেটা পরবর্তীতে জানাই দেওয়া হবে, কিন্তু আমরা যে দমে যাব সেটা হবে না।
কি ধরনের পদক্ষেপ আপনারা নিতে চাচ্ছেন?
আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সবসময় এগিয়ে আসে আন্দোলনের সময়, তাহলে কেন তাদেরকে এই বৈষম্যের শিকার হতে হচ্ছে?
অবশ্যই সামনের জুলাইয়ের, জি জি, আর এই বৈষম্যের জন্যই আমাদের জুলাইয়ের আন্দোলন হয়েছিল। সে রেশ এখনো কাটেনি, তাতে এইভাবে বৈষম্য আমরা মেনে নিতে পারছি না। কেন? আমরা কি পাবলিক বিশ্ববিদ্যালয় নয়? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় না হতে পারি, কিন্তু আমরা ঢাকার একটা স্বনামধন্য বিশ্ববিদ্যালয়, অবশ্যই আমাদের ডিমান্ডেবল একটা বিশ্ববিদ্যালয়, তাহলে কেন আমাদের সাথে এই বৈষম্য করা হবে? খুলনা আমাদের মানে সহপাঠীরা, অন্য বিশ্ববিদ্যালয়ের সহপাঠীরা হয়তো বা বুঝতে পারছেন না আমাদের দাবিটা, হয়তো বা তারা নিজেদের দাবি বা আমাদের সমস্যাটা হয়তো বা তারা বুঝতে পারছে না।
তবে আমরা আশা করব তারা শীঘ্রই বুঝতে পারবে এবং আমাদের সাথে যুক্ত হবে। আর আমাদের পার্শ্ববর্তী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে কিন্তু আমাদের কোনো হিংসা নেই, দেখেছেন আমরা তাদের সব গাড়ি যাইতে দিছি। তো এটা থেকে তারা অন্তত এটা অনুভব করবেন যে আমাদের সাথে সহমত পোষণ করা তাদের দরকার এবং আমাদের সাথে যুক্ত হওয়া তাদের দরকার।
আচ্ছা, এই স্লোগানটার মানে কি যে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, এটা তারা আপনারা কি বোঝাচ্ছেন?
কারণ আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ 8 বছর হলো টেন্ডার দেওয়া হয়েছে, কিন্তু 8 বছরে কোনো কাজ হয়নি। 100 ভাগের 10 ভাগও, মনে 10 ভাগ কেন বলবো, 1 ভাগও হয়নি। তো তাদেরকে আমরা বাটপার বলবো না তো কি বলবো বলেন?
আচ্ছা, আপনারা বলতে চাচ্ছেন যে আর্মির হাতে এই কাজটা তুলে দেওয়া হোক।
জি, আর্মির হাতে দ্রুত দিলে আমরা আশা করছি আমরা না পারলেও আমাদের পরবর্তী ক্যাম্পাসে জুনিয়ররা অন্তত সে ক্যাম্পাসে ক্লাস করতে পারবেন, ক্যাম্পাস লাইফ এনজয় করতে পারবেন।
আপনারা সচিবালয় আসার পরে সচিবালয় থেকে আপনাদেরকে এখনো পর্যন্ত কোনো লিগেল নোটিশ দেওয়া হয়েছে বা তারা কোনো
আচ্ছা ঠিক আছে,
লিগেল নোটিশ বলতে সচিবালয়ে আমাদের প্রতিনিধির কয়েকজন বড় ভাইরা গিয়েছিলেন, ওনারা বলেছেন ডিরেক্ট কথা, তোমাদের সাথে কথা বলার সময় আমাদের নেই।
আশ্বাস দিয়েছে? এখন কোনো তারা আশ্বাস কিছু দেয়নি ঘেরাও করার পরে?
না, এখন পর্যন্ত কিছুই বলেনি।
আপনারা কি এখানে মানে মানে কতক্ষণ যাবত অবস্থান করবেন সিদ্ধান্ত নিয়েছেন?
আমাদের ওইখানে শিক্ষা ভবনের সামনে আমাদের অলরেডি 2.5 ঘন্টার মতো হয়ে গেছে, তারপরে আমরা এখানে চলে এসেছি।
এখানে যতক্ষণ পর্যন্ত না সচিব মহোদয় আপনাদেরকে কোনো সমাধান দিচ্ছে, আপনারা কি এখানে থাকবেন?
হ্যাঁ, আমাদের সাথে যতক্ষণ না, জি আমরা এখানে থাকবো ইনশাল্লাহ, চেষ্টা করব।
রাতও থাকবেন?
আমরা না থাকতে, আমরা মেয়েরা না থাকতে পারলেও আমাদের বড় ভাইরা থাকবে, আমরা চেষ্টা করবো।
ঠিক আছে।